আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাহে রমজান মাস চলতেছে। মাহে রমজান মাসে আমরা অনেক সময় অনেক মাসালার সম্মুখীন হই, অনেক গুরুত্বপূর্ণ মাসালা। এই মাসালাগুলো আলোচনা করা আমাদের প্রত্যেকেরই দরকার, জরুরি বিষয়। আজকে আমরা মাসালা পর্ব নিয়ে আলোচনা করব, কিছু গুরুত্বপূর্ণ মাসালা, রোজার ক্ষেত্রে হোক, তারাবি, গুরুত্বপূর্ণ মাসালাগুলা আমাদের অনেকের প্রশ্নের মধ্যে থাকে, কিন্তু আমরা মাসালাগুলা বলতে পারি না, যার ফলে মাসালাগুলো সমাধানও হয় না। অনেক সময় এরকম হয়, অনেক মাসালা ভিতরে আসে, মনে আসে, কিন্তু করতে পারি না সময়ের কারণে, ব্যস্ততার কারণে, চাকরির কারণে। এক ভাই প্রশ্ন করেছেন, রোজা রাখার জন্য নিয়ত পড়া জরুরি কিনা, রোজার নিয়ত কি? যেহেতু আমরা সেহরের সময় উঠি রোজা রাখার জন্য, যার ফলে এরকমভাবে আনুষ্ঠানিকভাবে নিয়ত করার কোনো প্রয়োজন নাই। আমাদের মনে মনে থাকবে যে আমরা রোজার জন্য সেহরি করতেছি, রোজা রাখবো, এটাই অনেক বড় নিয়ত। এরকমভাবে আনুষ্ঠানিকভাবে মুখে জবানে উচ্চারণ করে নিয়ত করার প্রয়োজন নাই। জি। দ্বিতীয় প্রশ্ন, ইফতারের সময় নিয়ত করা জরুরি কিনা? ইফতারের সময় নিয়ত করার প্রয়োজন নাই। ইফতারি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, সেহরি যেরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, ইফতারি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম। এটা ইফতারি করতে হয়, সারাদিন রোজা রাখার পরে ক্লান্তি থাকে, ইফতারি করার প্রয়োজন। যেহেতু মাগরিবের আজানের সময় পর্যন্ত আমাদের রোজার শেষ সময়, এই জন্য আমরা ইফতারি করে থাকি। আর ইফতারির সময় আমরা ইফতারির দোয়া করবো, আর ইফতারির পূর্বে দোয়া কবুল হয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ইফতারির পূর্বে আমরা দোয়া করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রোজা রাখার জন্য তারাবির নামাজ পড়া জরুরি কতটুকু? আসল কথা হলো, রোজার সাথে তারাবির সম্পর্ক নাই। রোজা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, তারাবি হলো নফল ইবাদত, সুন্নতে মুআক্কাদা। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মুবারক মাসে কয়েকদিন তারাবি পড়েছিলেন এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাবির নামাজ শুরু করেছেন। এই জন্য আমরা তারাবির নামাজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবাই কেরামরা সুন্নতে মুআক্কাদা বলেছেন। তো আমরা সুন্নতে মুআক্কাদা হিসাবে তারাবির নামাজ পড়তে পারি। জরুরি অবশ্যই সুন্নতে মুআক্কাদা আদায় করা জরুরি, যদি কেউ আদায় না করে তাহলে সে গুনাহগার হবে। যার ফলে তারাবির নামাজ আদায় করা আমাদের প্রত্যেকের জন্য জরুরি, কিন্তু খতমে তারাবি নামাজ পড়া জরুরি না। জি। এরপরে প্রশ্ন হলো, স্থির স্বর্ণের জাকাত কে দিবে যদি তার কাছে নেশাব পরিমাণ স্বর্ণ থাকে?
স্ত্রীর স্বর্ণের যাকাত, স্ত্রীর কাছে যদি টাকা থাকে তাহলে সে আদায় করবে, যদি তার কাছে টাকা না থাকে তাহলে তার স্বামী যাকাত আদায় করতে হবে। স্ত্রীর যাকাত স্ত্রী আদায় করবে, যদি স্ত্রী আদায় না করতে পারে তাহলে তার স্বামী তার যাকাত আদায় করবে। কারণ হলো স্ত্রী তার স্বামীর অধীনে থাকে, তার সব কিছু দায়ভার সে গ্রহণ করবে, যার ফলে যাকাতটাও তাকে আদায় করতে হবে। জি। সর্বনিম্ন কত টাকা জমা থাকলে যাকাত দিতে হবে? <clears throat> দেখেন, যাকাতের বিষয়টা হলো রূপের সাথে সম্পর্ক। বর্তমান বাজারের যে পরিমাণ রূপার দাম, যে পরিমাণ দাম, সেই অনুযায়ী যাকাত আদায় করতে হবে। বর্তমান বাজারে সর্বনিম্ন আমরা হিসাব করে দেখেছি 95,000 টাকা যদি কারো কাছে থাকে, ওই ব্যক্তির উপর যাকাত আদায় করা ওয়াজিব। 95,000 টাকা যদি কারো কাছে থাকে আর এই টাকাটা যদি এক বছর অতিক্রম হয়, ওই ব্যক্তির উপর কি করা, যাকাত আদায় করা ওয়াজিব। যার কারণে আমরা 95,000 টাকা যদি কারো কাছে থাকে তাহলে অবশ্যই তাকে যাকাত আদায় করতে হবে। জি। যাকাতের টাকা স্ত্রী বা স্বামীকে দেওয়ার বিধান কি? স্ত্রী স্বামীকে যাকাতের টাকা দিতে পারবে, কিন্তু স্বামী স্ত্রীকে যাকাতের টাকা দিতে পারবে না। স্ত্রী স্বামীকে যাকাত দিতে পারবে, কিন্তু স্বামী স্ত্রীকে যাকাত দিতে পারবে না। কারণ হলো স্বামীর অধীনে থাকে স্ত্রী, স্ত্রীর অধীনে স্বামী না। সংক্ষিপ্ত উত্তর। যাকাতের অর্থ বছর কিভাবে গণনা করা হয়? অর্থ বছর কীভাবে গণনা করা? হ্যাঁ, যাকাতের অর্থ বছর এক বছর অতিক্রম হতে হবে, নেশাব পরিমাণ মালের মালিক হতে হবে। আপনি যেদিন থেকেই নেশাব পরিমাণ মালের মালিক হয়েছেন, মানে 95,000 টাকার মালিক আপনি হয়েছেন যেদিন থেকেই, সেদিন থেকেই আপনার উপর যাকাত আদায় করা ওয়াজিব। এখন এই এক বছর অতিক্রম হতে হবে। আপনি মনে করেন গত এই রমজানে আপনি 95,000 টাকার মালিক হয়েছেন, সামনের রমজান ওই তারিখ পর্যন্ত যদি আপনার কাছে 95,000 টাকা থাকে তাহলে ওই টাকার যাকাত আদায় করতে হবে। কিন্তু যদি মাঝখানে যদি এরকম হয় যে কোনো সময় আপনার এই 95,000 টাকা যদি কোনো কারণে কমে যায় বা শেষ হয়ে যায়, কিন্তু আবার এক বছর আসার আগে আবার যদি আপনার কাছে সেইটা পরিপূর্ণ টাকাটা চলে আসে বা এর থেকে বেশি টাকা আসে, তাহলে আপনাকে কী করতে হবে? ওই টাকার উপর যাকাত আদায় করতে হবে ইনশাআল্লাহ। তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত কীভাবে করা হয়? আমরা নামাজের মধ্যে যেরকমভাবে নিয়ত করি, তাহাজ্জুদের নামাজের নিয়ত আমরা শিখতে সেভাবেই করব। সাধারণভাবে আমরা নামাজের ফরজ নামাজের বা নফল নামাজ যেরকম নিয়ত করি এরকমভাবে নিয়ত করবো ইনশাআল্লাহ। নামাজ পড়ার পর এশার নামাজ পড়ার পরই কি তাহাজ্জুদ নামাজ পড়া যায়? জি অবশ্যই, এশার নামাজ পড়ার পরেই তাহাজ্জুদ নামাজ পড়তে পারবে, যে কোনো সময় পড়তে পারবে, সুবহে সাদিকের আগ পর্যন্ত তাহাজ্জুদের সময়, আজান দেওয়ার আগ পর্যন্ত। জি। সেহরি খাবার সময় আজান দিয়ে দিলে করণীয় কি? খাবার কি সাথে সাথেই বন্ধ করে দিতে হবে? দেখেন, এখানে বিষয়টা হলো আমাদের দেশের যে একটা অবস্থা, সেটা হলো আমাদের প্রত্যেকটা মসজিদের মধ্যে সেহরির সময় যখন শেষ হয় তখন মুয়াজ্জিন সাহেব বলে যে সেহরির সময় শেষ হয়ে গেছে, খাবার দাবার বন্ধ করুন। তখনই আমাদের সমস্ত খাবার বন্ধ করে দেওয়া, আজান পর্যন্ত অপেক্ষা না করা। কারণ যখন সে এলান করেছে তখনই সেহরির সময় শেষ হয়ে গেছে। আজানের সময় 5 মিনিট রাখা হয়, এর মানে এই না যে আমার এই 5 মিনিট আমি খেতে পারবো, আজান পর্যন্ত খেতে পারবো। আমাদের দেশে কিন্তু এই প্রচলন আছে যে আজান পর্যন্ত খাওয়া যায়, কিন্তু আসলে মূল কথা হলো আজান পর্যন্ত খাওয়ার কোনো বিষয় নাই। বিষয়টা হলো আপনি যখন বলা হবে সেহরির সময় শেষ, তখন সেহরির সময় শেষ, তখনই খাবার বন্ধ করতে হবে। এরপরে যদি কেউ খায় না জেনে, এর আল্লাহ রব্বুল আলামিন যদি কবুল করে নেয় তাহলে আল্লাহ, কিন্তু মাসালা অনুযায়ী ওই ব্যক্তির রোজা হবে না। জাকাতের টাকা আত্মীয় স্বজনকে দেওয়ার সময় জাকাতের টাকা উল্লেখ করা হবে কি না, এটা আপনার উপরে নির্ভর করবে। জাকাতের টাকা আত্মীয় স্বজনকে দেওয়া উত্তম যদি সে জাকাতের উপযুক্ত হয়। বলতেছে জাকাতের টাকা তাকে দিতে হবে যে জাকাতের উপযুক্ত, তাকে জাকাতের টাকা দিতে হবে। যদি আপনি আত্মীয় স্বজন জাকাতের টাকা দেওয়ার উপযুক্ত হয় তাহলে অবশ্যই তাকে আপনি জাকাতের টাকা দিবেন। যদি সে মনে করে যে জাকাতের টাকার বিষয়টা উল্লেখ না করে দেওয়াটাই উত্তম, কারণ সে হয়তো কষ্ট পেতে পারে। এরপরে আপনার পরিমাণ নির্ধারণ না করেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার কথা হলো আপনার আত্মীয় স্বজনকে আপনি জাকাতের টাকা দিবেন, এটা তাকে উল্লেখ না করে দেওয়াই উত্তম, কারণ হলো সে যেন কোনো কারণে কষ্ট না পায়। এবং জাকাতের জন্য সবথেকে হকদার হলো তার আত্মীয় স্বজন, নিকটবর্তী আত্মীয়। জি, আজকে এই প্রশ্নগুলা আমাদের কিছু ভাই করেছেন, আমরা আমাদের নিজ জ্ঞান থেকে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করেছি ইনশাল্লাহ। আর যদি কারো প্রশ্ন থাকে অবশ্যই করবেন ইনশাল্লাহ, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।